হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ময়মনসিংহে এমন একটা জায়গা যেখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন বাইকের সব ধরনের অ্যাক্সেসরিজ। হ্যাঁ, বলছিলাম ময়মনসিংহের ছোট বাজারের পাঠান মোটরসের কথা। অনেকদিন ধরেই খুঁজছিলাম ময়মনসিংহে বাইকের সব ধরনের অ্যাক্সেসরিজ কোথায় পাওয়া যায়, তারপরেই খুঁজে পেলাম পাঠান মোটরস। তাই কিছু অ্যাক্সেসরিজ নিতে চলে গিয়েছিলাম পাঠান মোটরসে। এখানে আসলে আপনারা সব ধরনের ব্র্যান্ডের বাইকের পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই পাশটাতে ছিল গাড়ির হাইড্রোলিক ডিস্ক আর বিভিন্ন ধরনের হাইড্রোলিক লক। এখানে আরো ছিল বিভিন্ন ধরনের আপডেট কোয়ালিটির সার্টিফাইড হেলমেট, ছিল আরসিবি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের পার্টস। এছাড়াও এই শোরুমে বাইকের পাশাপাশি ছিল কার, বাস, ট্রাক, বিভিন্ন ধরনের গাড়ির পার্টস। তবে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ ছিল তাদের শোরুমের ডেকোরেশন আর তাদের কাউন্টার টেবিল, যেটা দেখতে একটা গাড়ির ফ্রন্টের মতো। আর তাদের কাউন্টার টেবিলের পিছনে ছিল বিভিন্ন ধরনের কারের চাকার রিম। শোরুমে ঢুকতেই আপনাদের সবার চোখে পড়বে এই বাইকার ম্যানিকিউনটা। আর এই ম্যানিকিউনের শরীরে থাকা সবকিছু একটা বাইকারের জন্য খুব ইম্পর্টেন্ট। এখানে আমি আমার বাইকের জন্য বেশ কিছু ইঞ্জিন গার্ড দেখছিলাম, আর আপনারা চাইলেও কিন্তু এই শোরুমটা ভিজিট করতে পারেন। আর এটা ইয়ামাহা FZ version 2 বাইকের পিলিয়ন সেটের পেছনে লাগানো হয়। আর এখানে ছিল উন্নত মানের অনেকগুলো রেসিং টায়ার। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।